Welcome to Mehedi sir exclusive education zone. Student, তোমাদেরকে অনেক স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা দা কোথায় বসে সেটা শিখব। গত দুটো ভিডিওতে প্রথমটাতে আমরা শিখেছি article কি, আর্টিকেলকে কয় ভাগে ভাগ করা হয়, আর্টিকেলের প্রথম ভাগটির ব্যবহার কি, এবং দ্বিতীয় ভিডিওতে শিখেছি আর্টিকেলের দ্বিতীয় ভাগের ব্যবহারটা কি। আজকে তৃতীয়টাতে আমরা শিখব দা কোথায় বসে। দা তিনটি নির্দিষ্ট স্থান আছে সেখানে বসে। এক নম্বর হচ্ছে নির্দিষ্ট করে বোঝালে, নির্দিষ্ট করে বোঝালে সেখানে তার সেখানে দা বসে। ওকে, নির্দিষ্ট করে বোঝালে। যেমন আমরা এর আগের ভিডিওতে করেছিলাম এ বয়, ঠিক আছে, এ বয়, এ যেহেতু বি যেহেতু কনসোনেন্ট আছে তার আগে এ বসেছে, একটি ছেলে। যদি বলি, আর এখানে আরেকটা হতে পারে দা বয়, দুটোর মধ্যে ডিফারেন্সটা ভালো করে দেখে নাও। এখানে আমি বলতে পারি the boy is tall, the boy is tall, ছেলেটি হয় লম্বা, ছেলেটি হয় লম্বা। আর এখানে example a boy do the work, একটি ছেলে কাজটা করেছে, একটি ছেলে কাজটা করেছে। কে করেছে আমি নিশ্চয়ই শিওরভাবে জানি না, কিন্তু একটি ছেলে করেছে, যে কোনো ছেলে, সেটা নির্দিষ্ট করে নয়। এখানে এ বয়টা নির্দিষ্ট করে নয়, কিন্তু এখানে দা বয়টা নির্দিষ্ট করে। এই রকমভাবে নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে সেখানে অবশ্যই কি বসবে, দা বসবে। তাহলে নির্দিষ্ট করে যদি বলে কোনো কিছুকে, the boy, the girl, the bird, the bird, the girl, এরকম কোনো কিছু হলে নির্দিষ্ট করে হলে তখন তাকে বোঝায় দা বসবে তার আগে। আর দ্বিতীয়তে যদি এরকম হয় যে কোনো সুপারলেটিভ ডিগ্রি হয়, সুপারলেটিভ ডিগ্রি হয়, সুপারলেটিভ ডিগ্রি এর ক্ষেত্রে দা বসবে সর্বদা, এটা সর্বদা, ঠিক আছে। এখানে he is the best boy, he is the best boy, তাহলে ইজ বা ওয়াজের পাশে, ইজ বা ওয়াজের পাশে অবশ্যই দা বসবে, অবশ্যই কে বসবে, দা বসবে সর্বদা। এটা কখন বসবে না সর্বদা, সুপারলেটিভের সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে সব সময় এটা বসবে যে দা। ওকে, তাহলে এটা দু নম্বর নিয়ম। আর তিন নম্বর নিয়ম হচ্ছে যে একটি বোঝালে, একটি বোঝালে অবশ্যই অবশ্যই কি হবে, একটি বোঝালে তার আগে অবশ্যই দা বসবে, দা বসবে, ঠিক আছে। এক্সাম্পল কি, the moon, moon যেহেতু একটা সেই জন্য আমাদের আর্থের মুন, অন্য গ্রহেরও তো মুন আছে, বাট মুন একটি, earth, E A R T H, the earth. তাহলে এখানে একটি the Ganga, the Bible, etcetera etcetera ইত্যাদি হলে দা বসবে। তাহলে দা তিনভাবে বসতে পারে। একটা হচ্ছে নির্দিষ্ট করে বোঝালে সেখানে বসবে দা অবশ্যই করে, এটা ইম্পর্টেন্ট, কারণ সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে নির্দিষ্ট কখন করছি নির্দিষ্ট কখন করছি না সেটা ইম্পর্টেন্ট। আর যদি নির্দিষ্ট করি তাহলে দা বসবে, যদি নির্দিষ্ট না করি তাহলে দা বসবে না, তখন এ বসবে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে he is the best boy সর্বদা ক্ষেত্রে বসবে, একটি বোঝালে অবশ্যই দা বসবে। যেমন the moon, the earth, the Ganga, the Bible, the Quran, the Gita etcetera. Okay, তো এই হলো আমাদের কমপ্লিট article ডিভিশন এবং আর্টিকেলের বিভাগ। তাহলে আর্টিকেলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, এ অ্যান্ড the, এটাকে প্রথম ভিডিওতে, বি the অ্যান্ডটাকে দ্বিতীয় ভিডিওতে, আর দাটাকে তৃতীয় ভিডিওতে আমরা শিখে নিলাম। তাহলে চলো আমাদের article সম্পূর্ণভাবে শেখা কমপ্লিট হলো এবং কমপ্লিট করা হলো। তাহলে এরপরেতে আমরা অন্য একটি বিষয় নিয়ে দেখব, তবে তার আগে তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা নোটিফিকেশনের জন্য অন করে দিও। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ড সার্কেলে, যাতে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং শিখতে পারে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।